আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চলে আসলাম বিকেলের নাস্তার জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি মজাদার ঘুগনি। ঘুগনি কিন্তু আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, তৈরি করাটাও খুব সহজ। আর সেই সহজ পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। সন্ধ্যা বা বিকালের নাস্তার জন্য কিন্তু পারফেক্ট একটা আইটেম হতে পারে এই ছোলার ঘুগনি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ঘুগনি তৈরি করার জন্য এখানে আমি ছোলা এবং আলু নিয়েছি, আর দুটোকেই কিন্তু আমি একসাথে সেদ্ধ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবেও সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে পানিটা ঝারিয়ে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পরে আমি আলুটা ভালো করে মেশ করে নিয়েছি ঘুগনিটা রান্না করার জন্য। এখন কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে প্রথমে এর ভিতরে দিয়ে দিব জিরা এবং গোটা রসুনের কোয়া। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত রসুনও দিতে পারেন। এখন দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া দিয়ে খুব ভালো করে এখন আমি মশলাগুলো তেলের সাথে ভেজে নিব। কিছুটা সময় মশলাটা ভেজে তেলটা ফুটে উঠলে অল্প একটু কষানোর পানি দিব। রান্নাটা কিন্তু ঝটপট অল্প সময়ে সহজভাবে করা যায়। কষানোর পানিটা ভালো করে ফুটে উঠলে এর ভিতরে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে মশলার সাথে কিছুটা সময় ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কিছুটা সময় কষানো হয়ে গেলে যখন দেখবেন খুব ভালো করে তেলটা ফুটে উঠেছে, তখন এর ভিতরে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিবেন। আলু দিয়ে কিন্তু আরও কিছুটা সময় ছোলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবেন। এতে করে দেখবেন আলুগুলো খুব ভালোভাবে ছোলা এবং মশলার সাথে মিশে গেছে। এরপর এর ভিতরে দিয়ে দিবেন ভাজা জিরা গুঁড়া। আর এই ভাজা জিরা গুঁড়াটা দিলে দেখবেন ঘুগনি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি, খুব বেশি পানি দিব না। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে এই ঘুগনির স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে। ঝটপট বিকাল ও সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু ঘুগনি একটা মজার রেসিপি। তো কিছুটা সময় ঢাকনা দিয়ে আমি এই ছোলার ঘুগনিটা রান্না করে নিব। আর এখানে কিন্তু ঘনত্বটা আপনারা পছন্দ অনুযায়ী রাখবেন। আর যেহেতু নামানোর পরে এটা অনেকটাই ঘন হয়ে যাবে, তো একটু যখন ঝোল ঝোল থাকবে তখন আপনারা নামিয়ে নেবেন, তাহলে দেখবেন থিকনেসটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার ঘুগনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
তৈরি কিন্তু আমার ছোলার ঘুগনি। এখন আমি এটাকে পরিবেশন করব টমেটো কুচি, কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি এবং লেবুর রস দিয়ে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে এই ছোলার ঘুগনিটা সার্ভ করতে পারেন। আশা করি বাসার সকলেই অনেক পছন্দ করবে। আর আমার আজকের এই ছোলার ঘুগনির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে সকলের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটায় লাইক করা এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।